আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা অনেকেই যারা কোয়েল পাখি পালন করি, মাঝে মধ্যেই কোয়েল পাখি কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিচ্ছে। এই কারণগুলো কেন ঘটছে, এই ঘটনাগুলো, সেই বিষয়গুলো এবং তার সমাধানগুলো নিয়ে আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমার এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো কিন্তু খুব ভালো একটা পার্সেন্টেজ ডিম আসতেছিল। আমি প্রতিদিন ডিম তুলতেছিলাম। তো এখানে 19 পিস মহিলা পাখির মধ্যে আমি প্রায় 18 পিস, 17 পিস, 16 পিস এরকম ডেইলি আমি প্রতিদিন আপনার ডিমগুলো তুলতাম। তো আমি 2-3 দিন দেখতেছি আপনার ডিম পাড়ে একবারেই কমায় দিছে। তো আমি তো 2-3 ধরে খেয়াল করতেছি যে পাখিগুলো ডিম পাড়তেছে কি না। তো আজকে আমি 3টা ডিম তুলছি, সরি 4টা ডিম আজকে আমি তুলছি। তো এ ধরনের ঘটনাগুলো কেন ঘটে আমরা আজকে সেগুলোই জানবো। তো আপনারা জানেন আবহাওয়াটা কিন্তু অনেকটা বৃষ্টি বাদলের পরে আবহাওয়াটা কিন্তু অনেকটা গরম। তো এক্ষেত্রে আপনার ডিম না পারার কারণ অনেকগুলো কারণ কিন্তু রয়েছে। যেমনটা আবহাওয়ার কারণ হতে পারে, যেমন অতিরিক্ত গরমের কারণে পাখিগুলোর একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। আপনার নিজেরাই বুঝতে পারবেন নিজেদের কেমন হয়। তো যদি আলো বাতাস না ঢুকতে পারে, সেক্ষেত্রে একটা দম বন্ধ হওয়া অবস্থার সৃষ্টি হয়ে যায়। তো সেক্ষেত্রেও ইফেক্ট পড়তে পারে। তো এক্ষেত্রেও অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যদি অতিরিক্ত গরম পড়ে তাহলে লেবুর পানি অথবা আপনার স্যালাইন মিশ্রিত পানি এগুলো দেওয়ার চেষ্টা করবেন দুপুর টাইমে, যদি অতিরিক্ত গরম পড়ে। তো এই গরমের কারণেও কিন্তু ডিম পাড়াটা বন্ধ হয়ে যেতে পারে। আর দ্বিতীয়ত আপনার খাবার এবং খাবার পানি, এগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে ডিম পাড়া বন্ধ করে দিচ্ছে, আমি খাবারটা কমায় দেই বা এখন ডিম দিচ্ছে না, আমি খাবার একেবারেই দিব না। তো এ ধরনের কাজগুলো করা যাবে না। আর পরিচর্যাটা অবশ্যই ঠিকঠাকভাবে রাখতে হবে। আপনার পানিও 24 ঘন্টাই রাখতে হবে। পানিটা যদি আপনার কম থাকে বা হচ্ছে সরি যদি না থাকে, দেখা যাবে তারা পানির কারণে একটা শুষ্ক শুষ্ক ভাব চলে আসবে। তো সেক্ষেত্রে ডিম পাড়ার ক্ষেত্রে এটাও প্রভাব ফেলতে পারে। এবং এছাড়া আপনারা জানেন যে কোয়েল পাখিকে বিভিন্ন ধরনের ওষুধ দিতে হয়, আপনার বিভিন্ন ধরনের ভিটামিন দিতে হয়। তো এই ভিটামিনের অভাবের কারণে কিন্তু ডিম পাড়াটা বন্ধ করে দিতে পারে।
যেমন আপনার ক্যালসিয়াম আছে, ইসেল আছে। তো এই সব ভিটামিন যেগুলো হচ্ছে পাখিকে না দেওয়ার কারণে বা ভিটামিনের ঘাটতির কারণে পাখিগুলো কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিতে পারে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে অবশ্যই আপনারা খুঁটিয়ে দেখবেন যে আপনার কোন বিষয়টি ঘাটতি আছে। অবশ্য আমরা সবাই চেষ্টা করি যাতে ঘাটতি না থাকে, তারপরেও নিজেদের একটু খেয়াল রাখতে হবে, কোনোভাবে কোনো দিকে ভুল হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার যদি ভিটামিনের ঘাটতি হয় আপনারা ভিটামিনটা দেওয়ার চেষ্টা করবেন। আপনার ইসেল ক্যালপ্লেক্স স্কোয়ারের আছে, অর্থাৎ ক্যালসিয়াম AD3, রেনাসল AD3, তো এই সকল ভিটামিনগুলো, এছাড়া জিঙ্ক রয়েছে, তো এই সকল ভিটামিনগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমার কিন্তু একটা ভিডিও করা আছে পাখিকে, ডিম পাড়া পাখিকে কী কী ভিটামিন দেওয়া উচিত বা দেওয়া হয়। তো আপনারা ইনশাল্লাহ আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন, অথবা আমি আই বাটনে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জরুরি, অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর যারা দুই একটি বা 10টি পাখি পালন করতেছেন, অল্প পরিসরে পালন করতেছেন শখের বসে, তারা বলতে পারেন যে আমার তো সব কিছু ঠিকঠাক আছে, অর্থাৎ খাবারও আমি ঠিকভাবে দিচ্ছি, আমার ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, হয়তো ভিটামিনের ঘাটতি হতে পারে, তাহলে হচ্ছে আমি অল্প কিছু পাখির জন্য কি আমি ওষুধ কিনবো এখন? তো সেক্ষেত্রেও আপনার কিন্তু উপায় আছে। আপনারা ভিটামিন ই ক্যাপসুল অনেকেই চেনেন, যেগুলো ওষুধের দোকানে গিয়ে বললেই হবে। তো ভিটামিন ই ক্যাপসুল ওইটা নিয়ে এসে আপনারা কিন্তু পানির সঙ্গে গুলে পাখিগুলোকে খাইয়ে দিতে পারেন, তো এটাও উপকার হবে অনেকটা। তো এই সব বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো আমি আমার পাখিগুলো যেহেতু ডিম পাড়া বন্ধ করে দিয়েছিল, আমি কিছুদিন যাবৎ এর পরিচর্যা করছি, আর আজকে ইনশাল্লাহ কিছু ডিম পেয়েছি। আবার আমি আপনার ভিটামিন, মাল্টিভিটামিন, ভিটামিন সবগুলোই আমি দিচ্ছি ইনশাল্লাহ। অবশ্য আপনারা একটা জিনিস আরেকটা চেষ্টা করবেন, প্রতি সপ্তাহে মাল্টিভিটামিন কোর্সটা করানোর চেষ্টা করবেন। এক্ষেত্রে কোনো ধরনের ভিটামিনের সমস্যা বা ঘাটতি থাকলে সেগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। তো এই সকল বিষয়গুলো আপনারা যদি একটু চেষ্টা করেন, খেয়াল করেন, ইনশাল্লাহ আপনার ডিমের পাখিগুলো আবার ডিমে ফিরে আসবে এবং নতুন আঙ্গিকে দেখবেন আবার পার্সেন্টেজটা সুন্দরভাবে তার বৃদ্ধি পাচ্ছে, ডিমের পার্সেন্টেজটা বৃদ্ধি পাচ্ছে, আপনার প্রোডাকশনটা ভালো হচ্ছে। তো অবশ্যই আপনারা এদিকে খেয়াল রাখবেন। আপনার 2 দিন ডিম পাড়া বন্ধ থাকলেও আপনাদের একটু খেয়াল রেখে সব দিকে পরিচর্যা ঠিকঠাকভাবে করতে হবে। তো এই ছিল আমার আলোচনার বিষয়, ইনশাল্লাহ আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি একটু লং হয়ে যাওয়ার জন্য দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।